তোমাদেরকে আজকে রুটি বানানো দেখাবো, কিভাবে রুটি বানানো হয় আর কিভাবে রুটি ফোলানো হয়। বালিশের মতো করে ফুলে যাবে, অবশ্যই সাথে থাকো। হুম দেখতে থাকো, শুধু রুটি বানালে হবে না, রুটিটা বালিশের মতো ফুলাইতে হবে, তাহলে তোমরা পারফেক্ট হবে। তোমাদের খেয়াল রাখতে হবে রুটিটা যেন না পড়ে। হ্যাঁ, সব দিকেই খেয়াল রাখতে হবে, যদি সব দিকে খেয়াল না রাখো তাহলে হবে না। এই যে এক উল্টনি শেষ, এই দুই উল্টন রানি। দেখো রুটিগুলো ফুলতেছে কিভাবে, তাকায় থাকো, দেখতে থাকো, পুরো বালিশ হয়ে যাবে। মানুষ যেরকম মাথায় বালিশ দিয়ে রাখে, দেখো ফুললি বালিশ হয়ে গেছে, দেখছো? দেখছো পুরো বালিশ। এরকম কে কে বালিশের মতো ফুলাইতে পারো রুটি, অবশ্যই কমেন্টে জানাবে, কেমন? এই ওইটা নিয়ে আসো, আর একটা বেলা হয়ে গেছে, আলিফ নিয়ে আসো, ওই থালে রাখো। হুম, শুধু দেখতে থাকো রুটি, রুটির সাথে সবজি এবং সাথে ডিম ভুনা, ডিম পোচ, দুই পাতের তরকারি আরও আছে, সেটা তোমাদের দেখালাম না। এভাবে তুলে তুলে দেখতে হবে তলা যাতে না পুড়ে। হ্যাঁ, তলা পুড়ে গেলে রুটিও ফুলবে না, খেয়াল রাখতে হবে। হ্যাঁ দেখো উল্টাই দিলাম, এখন হবে কারিশমা, দেখছো কিভাবে ফোলে, দেখো দেখতে থাকো। এই দেখো বালিশ, ঠাসাও দেওয়া লাগে না, দেখছো পুরো বালিশের মতো রুটিটা ফুলে গেল, খেয়াল করছো? ওকে, শুধু রুটি বানালে হবে না, অবশ্যই রুটির আটা ছানাটার ভিতরে একটা কারিশমা আছে, যেটা তোমরা অনেকে জানো না। ছানার পরে রুটি ফোলাটা নির্ভর করে, আবার সেকাটার পরেও রুটি ফোলা নির্ভর করে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে সকলের। এটা প্রথমে দেওয়ার পরে যখন একটু ভাব উঠবে তখন এটাকে উল্টাই দিতে হবে। হ্যাঁ, এই দেখছো কালারটা কি। এখন আর একটা পিঠ সম্পূর্ণ হওয়ার পরে পরে আর একটা উল্টানে দিলে রুটি শেষ, রুটি হয়ে গেল অটোমেটিক। অনেকে শুধু দেয় উল্টায় আর উল্টায়, উল শুধু উল্টানোর পরে থাকলে কিন্তু রুটি ফুলবে না, এগুলো মাথায় রাখতে হবে।
তাই দেখো এই উল্টানিতে রুটি হয়ে যাবে। দেখো বালিশের মতো ফুলতেছে, দেখো খেয়াল করো, আমি তো টাচও করতেছি না। আর খুন্তি দিয়ে ঠাসা দিলি পুরো, এই দেখো পুরো যেটুকু বাকি আছে তা তো হয়ে যাবে, দেখা যায়। মাথায় রাখতে হবে বিষয়গুলো। রুটি বানানো শেষ। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত ছিল। রুটি রুটি ডিম। ওকে, পুরো বালিশ।
আমি এখন রুটি বানাচ্ছি। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও।